Friends, welcome to my new another video. So এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে কিন্তু Treasure N F T related একটা কিন্তু খুবই কিন্তু খুশির খবর দিতে চলেছি। কেননা Treasure N F T আপনারা কিন্তু জানতেন যে উইথড্র টাইম এটা কিন্তু বাড়িয়ে দিয়ে চার দিন থেকে কিন্তু সাত দিন করে দেওয়া হয়েছে, অর্থাৎ ছিয়ানব্বই ঘন্টা যেটা আপনাদের ম্যাক্সিমাম টাইম ছিল উইথড্র, সেটা কিন্তু বাড়িয়ে দিয়ে ইতিমধ্যে কিন্তু একশো আটষট্টি ঘন্টা অর্থাৎ সাত দিন করা হয়েছে। তবে ইতিমধ্যে যারা যারা কিন্তু তেইশ তারিখে উইথড্র লাগিয়েছিল তাদের উইথড্র কিন্তু আজকে কিন্তু ঢুকে গেল, সেটা কিন্তু আপনাদেরকে আজকে ভিডিওটিতে লাইভ আমরা কিন্তু দেখিয়ে দেবো। একটা নয় দুটো বিষয় আপনাদেরকে বোঝাবো, অবশ্যই ভিডিওটিকে আপনারা কন্টিনিউ দেখবেন। এবং যেটা বর্তমানে আপনারা ভয় পাচ্ছেন, যারা এই ব্লাইন্ড বক্সের চক্করে আপনারা এখানে ডিপোজিট নিয়েছেন, সেটা আপনি ছিয়াশি ডলার করুন, একশো উনসত্তর ডলার করুন, যেটাই করুন, এবং আপনি ব্লাইন্ড বক্স ওপেন করে হিউজ একটা অ্যামাউন্ট পেয়েছেন, তো তারা কিন্তু বেশি চিন্তিত যে তারা অ্যামাউন্টটাকে উইথড্র করতে পারবে কি পারবে না। তো সেটাও কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানাবো। কেননা যদি Treasure N F T application এত আপনাদেরকে আপনাদের রিওয়ার্ডগুলো আপনাদেরকে উইথড্র করতে দেয়, তার জন্য কি কোনো ক্রাইটেরিয়া বেঁধে দেবে নাকি, সেটাই কিন্তু বর্তমানে আপনাদের মধ্যে প্রশ্ন। বা যদি না দেয় তাহলে Treasure N F T application কবে বন্ধ হবে, কবে চলে যাবে, সেটাও কিন্তু জানাবো। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত সম্পূর্ণ প্রত্যেকে কিন্তু দেখুন, সমস্তটা কিন্তু বিস্তারিত জানতে পারবেন। এবং ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন এখন বিস্তারিত তথ্য দেখে নেই। তো বন্ধুরা, এই আপডেটটি দেখার জন্য আমরা চলে আসলাম সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। যারা এখনো পর্যন্ত জয়েন করেননি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে অবশ্যই জয়েন করবেন। এখানে কিন্তু এই ধরনের আপডেটগুলো আপনারা কিন্তু সর্বপ্রথম পাবেন। তো প্রথমত আপনারা এখানে একটা স্ক্রিনশট দেখুন, কিছুক্ষণ আগে কিন্তু আমি এখানে শেয়ার করেছি, যেখানে কিন্তু আপনারা ইতিমধ্যে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু একশো ডলার কিন্তু আজকে কিন্তু এনার কিন্তু উইথড্র কিন্তু সাকসেস হয়েছে। এবং এখানে আপনারা উইথড্র টাইম এবং ডেট দেখুন দু হাজার পঁচিশ তিন তেইশ, অর্থাৎ এই যে মার্চ মাসের তেইশ তারিখে উইথড্র লাগিয়েছে এবং সময়টাও আপনারা ইতিমধ্যে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো বুঝতেই পারছেন তেইশ তারিখে উইথড্র লাগিয়েছে এবং এনার উইথড্র কিন্তু সাকসেস হয়ে গেছে। তো আরেকটা আপনাদেরকে এবার স্ক্রিনশট নয় স্ক্রিন রেকর্ড ভিডিও দেখাচ্ছি। আপনি দেখুন এখানে কিন্তু এনার যে উইথড্র সেটা কিন্তু আজকে আপনারা জানেন কত তারিখ, তো এনার উইথড্র কিন্তু তেইশ তারিখে লাগানো ছিল। দেখুন তেইশ তারিখের উইথড্র আজকে কিন্তু সাকসেস হয়ে গেছে, সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবং এনার কিন্তু উইথড্র যেটা ছিল আশি ডলার। আপনারা কিন্তু দেখতেই পেলেন যে Treasure N F T যে উইথড্র সেটা কিন্তু এখনো দিচ্ছে, অর্থাৎ Treasure N F T withdraw কিন্তু বন্ধ হয়নি, Treasure N F T withdraw কিন্তু এখনো কিন্তু হচ্ছে। তেইশ তারিখে যারা উইথড্র লাগিয়েছেন আপনারা আপনারা দেখুন আপনাদের উইথড্র কিন্তু সাকসেস হয়ে গেছে। অবশ্যই কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া রয়েছে, সেখান থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। এই ধরনের আপডেটগুলো সর্বপ্রথম আপনারা কিন্তু টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, পুনরায় কিন্তু আমরা Treasure N F T অ্যাপ্লিকেশনে চলে আসলাম। তো এবারে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে দেবো। আপনারা তাহলে অনেকে কিন্তু অনেকের আবার প্রশ্ন এটা রয়েছে যে তাহলে ছোটো ছোটো অ্যামাউন্ট ওই জন্য হয়তো উইথড্র দিচ্ছে। তো দেখুন এ ধরনের কোনো বিষয় নয়, ছোট হোক বড় হোক তেইশ তারিখে যারাই উইথড্র লাগিয়েছেন তাদের উইথড্র কিন্তু ইতিমধ্যে কিন্তু সাকসেস হওয়া শুরু হয়ে গেছে, আপনাদের কিন্তু উইথড্র কিন্তু হয়ে যাবে। তো যারা কিন্তু চব্বিশ তারিখ পঁচিশ তারিখ লাগিয়েছেন আপনাদের কিন্তু উইথড্র হতে মোটামুটি কিন্তু সাত দিন কিন্তু সময় লেগেই যাবে। কেননা এরা কিন্তু জানিয়েছে যে সাত দিন কিন্তু এবারে কিন্তু উইথড্র টাইম বাড়িয়ে দেওয়া হয়েছে এবং কারণ হিসেবে জানা হয়েছে এদের যে ফাইন্যান্সিয়াল সিস্টেম সেখানে কিন্তু একটা প্রবলেম হচ্ছে। এত ডিপোজিট আপনারা একই দিনে করে দিয়েছেন এবং সমস্ত উইথড্র আপনারা যে রিওয়ার্ডগুলো পেয়েছেন একই দিন আবার উইথড্র লাগিয়ে দিয়েছেন, লিমিটের বাইরে উইথড্র লাগিয়েছেন, তার জন্য এদের কিন্তু যে ফাইন্যান্সিয়াল সিস্টেম সেখানে কিন্তু একটু কিন্তু প্রবলেম হয়েছে, অর্থাৎ সমস্যা হয়েছে।
তাই কিন্তু এবারে এটাকে পুনরায় ঠিক করার জন্য সময় নিয়েছে, তাই কিন্তু উইথড্র টাইম যেটা ছিয়ানব্বই ঘন্টা সেটাকে বাড়িয়ে কিন্তু একশো আটষট্টি ঘন্টা করা হয়েছে। এবং যখন আবার আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে এদের সিস্টেম, তখন কিন্তু আবার পুনরায় কিন্তু ছিয়ানব্বই ঘন্টা কিন্তু উইথড্র দেওয়া শুরু করবে, অর্থাৎ নাইনটি সিক্স আওয়ার্সের মধ্যে কিন্তু উইথড্র আপনারা পেয়ে যাবেন। তবে এখন দেখুন বর্তমানে যেটা কিন্তু তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে Treasure N F T application কি স্ক্যাম করবে? তো দেখুন আপাতত পর্যন্ত কিন্তু স্ক্যাম করেনি, তাই আপনারা কিন্তু স্ক্যাম বলে কিন্তু এটাকে কিন্তু বলতে পারেন না। বা অনেকে কিন্তু কি করতেছে, এদের যে টেলিগ্রাম চ্যানেলগুলো রয়েছে, যত এদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এদের যে নিনজা গ্রুপ রয়েছে, সেখানে কিন্তু রিপোর্ট মারতে মারতে এদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলের পাশে কিন্তু স্ক্যাম লেখাটি কিন্তু বসিয়ে দিয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, যতক্ষণ পর্যন্ত স্ক্যাম না করে আপনারা এদেরকে স্ক্যাম বলে ধরবেন না। এবং আপনাদেরকে যেটা জানাবো যে Treasure N F T application বর্তমানে আপাতত কিন্তু স্ক্যাম করার তেমন কিন্তু কোনো কিন্তু নির্দিষ্ট কোনো কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে স্ক্যাম যে করতে নাও পারে এরও কিন্তু কোনো গ্যারান্টি নেই, এত যেহেতু অফার দিচ্ছে। তবে এটাও ঠিক, এত বড় একটা এমএলএম কোম্পানি চালানো হচ্ছে, এত বছর থেকে রানিং চলতেছে, প্লে স্টোরে তার ডাউনলোডারও দেখতে পাচ্ছেন কত বেশি, পঞ্চাশ লক্ষেরও বেশি মানুষ বর্তমানে Treasure N F T অ্যাপ্লিকেশনের ইউজার। তো আপনারা তাই কিন্তু একটু কিন্তু নিশ্চিত হয়ে থাকতে পারেন যে Treasure N F T application আপাতত কোনো স্ক্যাম করার করার কোনো প্ল্যান নেই। তবে যা কিন্তু বোঝা যাবে এই মার্চ মাসের একত্রিশ তারিখ বা এপ্রিল মাসের এক তারিখে বোঝা যাবে, তার আগে কিন্তু নির্দিষ্ট কোনো আপডেট পাওয়া যাবে না। এবং অবশ্যই কিন্তু সমস্ত রকম আপডেটগুলো এদের যে সমস্ত অফিসিয়াল গ্রুপ রয়েছে সেখান থেকে যেগুলো জানা যাচ্ছে, যে এদের যে আমাদের যে ম্যানেজমেন্ট টিমের সাইডেরা রয়েছে তারা কিন্তু জানাচ্ছে যে Treasure N F T কিন্তু স্ক্যাম করেনি, Treasure N F T কিন্তু স্ক্যাম করবে না, Treasure N F T কিন্তু একটা লং টার্ম প্রজেক্ট নিয়ে এসেছে এবং এরা কিন্তু নতুন নতুন কিন্তু অনেক কিন্তু প্ল্যান আনতেছে। আপনারা হয়তো রিসেন্টলি জানেন যে Treasure N F T কিন্তু আবারও কিন্তু আইফোন ইউজারের জন্য অ্যাপ স্টোরে অ্যাভেলেবেল হয়েছে। বর্তমানে উইথড্র নিতে গেলে আপনাদের কাছে সোলানা উইথড্র অ্যাড্রেস কানেক্ট করতে হবে, তাহলে আপনাদের বাহাত্তর ঘন্টা ওয়েট করার পর আপনাদের আবারও উইথড্র নিতে পারবেন। যারা যারা এখনো পর্যন্ত উইথড্র লাগাচ্ছেন না, তাই আপনাদেরকে কিন্তু উইথড্র নেওয়ার জন্য কিন্তু সোলানা উইথড্র অ্যাড্রেসটা কিন্তু অ্যাড করতে হবে। তো এই সমস্ত কিন্তু নতুন নতুন আপডেট কিন্তু প্রতিনিয়ত আনতেছে এবং আপনারা জানেন এক একটা করে আপডেট আনার পিছনে কিন্তু এদের কিন্তু প্রচুর খরচ হয়। তাই আপনারা কিন্তু আপাতত কিন্তু নিশ্চিতভাবে থাকতে পারেন যে Treasure N F T application বর্তমানে কিন্তু যাবার কিন্তু সম্ভাবনা নেই। তবে Treasure N F T application কবে যাবে, কতদিন থাকবে সেটা কিন্তু কোনো কিন্তু নির্দিষ্ট সম্ভাবনা নেই। তবে এটা কিন্তু বোঝা যাচ্ছে যে Treasure N F T কিন্তু আপাতত স্ক্যাম করার সম্ভাবনাটা একটু কিন্তু কম, কেননা আজকে কিন্তু আবার কিন্তু উইথড্রটা শুরু করেছে, যেটা আপনাদেরকে লাইভ কিন্তু দেখিয়ে দিলাম। তো এরপরে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসুন, সেখানে আপনাদের সমস্ত রকম কনফিউশনের অ্যান্সার আপনারা সেখানে পেয়ে যাবেন এবং সেখানে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ যে পোস্টগুলো সেখানে কিন্তু সর্বপ্রথম করে থাকি। তো তাড়াতাড়ি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে